বলি কি, এত ভাড়া উগলাচ্ছ কেন? ভিউজ কি ঠিকঠাকভাবে পাচ্ছ না, নাকি যে নাটকটা করছিলে সেই নাটকটা ভালো করে ভিউয়ার্সদের খাওয়াতে পারোনি? কোনটা বলো তো? কিসের জন্য এত ভাড়াসটা তুমি উগলাচ্ছ সেটাই আর কি জানতে চাইছি। বন্ধুরা, আশা করি তোমরা বুঝতেই পেরেছো আমি কার কথা বলবার চেষ্টা করছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জানি তো তোমরা এত ইন্টেলিজেন্ট, একদম বুঝে নিয়েছো। আমাদের ওয়াইটি সুদিদি গো, সুদিদি সুদিদির একটা ভিডিও দেখলাম, অর্থাৎ গতকালকের ভিডিওটা, সেটা নিয়েই আজকে আমি এই মুহূর্তে ভিডিওটা করছি। আমি দু তিন দিন ভিডিও দিতে পারিনি, কারণ আমার এখানটাতে একটু নেটওয়ার্কের প্রবলেম চলছিল, সেই জন্য। তাই ভাবলাম আজকে একটা ভিডিও করি। তো চলো ভিডিওতে ঢোকার আগে ইন্ট্রোটা দিয়ে নিই। Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। আমি মৌ, চলে এলাম নতুন একটা ভিডিওর সাথে। বেশ কিছুদিন ধরে বন্ধুরা দেখতে পাচ্ছি সুদিদি যাই ভিডিও করছে না কেন তাতেই তার ভাড়াসটা উগলে দিচ্ছে, বিশেষ করে সীমাদি আর রিম্পার ওপরে। আচ্ছা, সুদিদি কালকে যে ভিডিওটা করলো, করে আমাদের সীমাদির সম্পর্কে যে কথাগুলো বললো, নতুনত্ব কী বললো? কিছুই তো বলেনি, তাই না? বন্ধুরা, বাইরে একটু আওয়াজ হচ্ছে, তোমরা একটু ইগনোর করো। নতুনত্ব কি কিছু বললো? আমি তো কিছু নতুনত্ব শুনতে পেলাম না। সেই নয়নতারা, সেই একই কথা, একই জিনিস, একই কথা। আর এইগুলো কথা সুদিদি বলতে পারলো কোথা থেকে? আজকে সীমাদি তার পাস্ট লাইফটা ইউটিউবে সকলের সামনে তুলে ধরেছিল বলেই না আজকে বলতে পারছে। এইবার সীমাদি কোথায় জন্ম হয়েছে, কোথায় বেড়ে উঠেছে, তার জীবনীটা তুলে ধরেছিল বলেই তাকে প্রতিটা বলাটা খুব সহজ হয়েছে অনেকের জন্য, তাই না? এটা আমরা সবাই জানি, কিন্তু এখন এই জিনিসগুলো বন্ধ হয়েছে অনেকাংশেই দেখতে পাই। কিন্তু মানে সুদিদি গতকালকের করা ভিডিওটাতে সীমাদিকে এটা বারবার বোঝাবার চেষ্টা করে দিল যে সীমাদির বেড়ে ওঠা কোথায়। আশ্চর্য, নতুনত্ব কিচ্ছু নেই। এই যে ভাড়াসটা উগলালো, এটা আর কিচ্ছু না, নিজের ফ্রাস্ট্রেশন। আচ্ছা বন্ধুরা, তোমরা বলো তো, যার বাড়িতে এত প্রবলেম থাকবে, বারো বছরের নাকি তার ভেতরে চাপা প্রবলেম, তার হাজবেন্ড তাকে ছয়সী নয়াকার ল বলেছে বলে সে বাড়ি ফাড়ি ছেড়ে বাপের বাড়ির দিকে চলে যেতে চাইছে, তার বাবাকে এনে সে যে কথাগুলো বলেছে সেগুলো যে সত্যি, এই বিষয়টা প্রমাণ করতে হলো। তা যার মেন্টালিটি এইরকম একটা দিকে, সে এত মানুষের ভিডিও দেখে প্রত্যুত্তর ভিডিও দিতে বসছে কি করে? এটা আমার প্রথম প্রশ্ন। আর দ্বিতীয় প্রশ্ন, প্রত্যুত্তর ভিডিও দিচ্ছে ঠিকই এবং প্রত্যেকটা কথার শেষে পাঞ্চ লাইন হিসেবে এটা অ্যাড করছে। আমার মন মানসিকতা ভালো নেই, মানসিক স্থিতি ভালো নেই, অনেক পয়েন্ট ভুলে যাচ্ছি। মানে এটা ভিউয়ার্সদেরকে বোঝাচ্ছে যে আমার বাড়িতে অশান্তিটা কিন্তু এখনও জারি আছে, তবুও আমি অন্যের পেছনে কাটি করতে বসে পড়ছি। সিরিয়াসলি, তোমার নাটকটা না সবাই ধরে ফেলেছে, তোমার নাটকটা তুমি খাওয়াতে পারোনি দর্শকদেরকে, বুঝতে পেরেছো? আর সীমাদি তোমাকে সঙ্গ দেয়নি বলে সীমাদির ওপর তোমার এত ভাড়াসটা উগলে উঠেছে। এইটাই হচ্ছে মেইন কথা। তুমি ভেবেছিলে তুমি এই নাটকটা চালাবে আর সীমাদি তোমার হয়ে পজিটিভ ভিডিও করবে, কিন্তু সেই কাজটা সীমাদি করেনি। যেই মুহূর্তে সীমাদি করলো না, অমনি সীমাদি তোমার কাছে হয়ে গেল কিমা, তাই না? মানে কিছু বলার নেই। সীমাদি তো তোমার অনেক কিছুই ছিঁড়ে ফাটিয়ে দিয়েছিল একটা টাইম, তাহলে কি কারণে সীমাদির সঙ্গে আবার পুনরায় তুমি হৃদ্যতা স্থাপন করতে এগিয়েছিলে? কি কারণে সীমাদির সঙ্গে দেখা করার জন্য তুমি ব্যস্ততা দেখিয়েছিলে যে সীমাদির সঙ্গে একবার দেখা করতে চাও। সত্যি মাইরি, তোমার না লজ্জা শরম ভীষণ কম। আর তার উপরে আরেকটা জিনিস মানে ভর ভরকে তোমাকে ভগবান দিয়েছে, সেটা স্বার্থপরতা, বুঝতে পেরেছো? তুমি মানুষকে ইউজ করো, যেমন আমাকে, মুন্দিকে, মৌমিতাকে, তনুশ্রীদিকে, আমাদেরকে ইউজ করে তুমি সাইড করে দিয়েছো। এরপরে তোমাকে জাস্ট কিছু মানে বলার মতন ভাষা মুখে আসছে না আমার। যাই হোক, তুমি সীমাদিকে বলছিলে বলছিলে হঠাৎ করে সীমাদির ছেলে মেয়ে এদের দিকে চলে গেলে কেন? ওই যে স্বভাব। অ্যাকচুয়ালি কী বলতো বন্ধুরা, মানুষ না নিজের চরিত্রটাকে বেশি দিন ঢেকে রাখতে পারে না। ওই যে দীপ্তিদি কালকে একটা কথা বলেছে না, নতুন মোড়কে পুরনো মাল, একদম এক্স্যাক্টলি অ্যাপ্রোপ্রিয়েট কথা, মানে কিচ্ছু বলার নেই। রূপ দেখাতে শুরু করে দিয়েছে, অথচ তার নাকি বাড়িতে এত প্রবলেম চলছে। মিথ্যেবাদী একটা স্বার্থপর, মানে কিছু বলার নেই তোমাকে, কিচ্ছু বলার নেই। তুমি সীমাদিকে কি বলো, ঘরে একটা রাখে বাইরে একটা রাখে, ওয়াইটিতে তো রাখে না, তাই না? তুমি রাখো ওয়াইটিতে, তুমি রাখো ওয়াইটিতে। হুম, বলবো খুলে? দক্ষিণেশ্বরে তোমার মিটাপে টুকুস করে তো বলেছিলে আমাকে না মর্কট ভালোবাসে, মনে পড়েছে? মনে পড়েছে? আমি তোমাকে বলেছিলাম যে দেখো তোমার মিট আপটা ভুন্ডুল করে দেওয়ার জন্য মর্কট কত রকমের কত চেষ্টা করছে, আর আমি বুঝে পাই না কেন মর্কট তোমার পেছনেই এত লেগে বেড়ায়। তার উত্তরে তখন তুমি ওই কথাটা বলেছিলে, আরে মৌ মর্কট আমাকে ভালোবাসে। আর এখন তো আবার এইগুলো কথাও শুনতে পাচ্ছি, মর্কট নাকি তোমাকে দেখতে গিয়েছিল। ইভেন মর্কট এটাও বলেছে তুমি যখন তোমার হাজব্যান্ডের সাথে বিশেষ মুহূর্ত কাটাও সেই সময় নাকি তাকেই কল্পনা করো। তাহলে এইগুলোই কারণ না তো তোমার হাজব্যান্ডের তোমাকে ছয় হস্যি নয়াকার ল বলার পেছনে? এগুলো কারণ নয় তো? একটু ভেবে দেখো। কেন কি তুহিনদাকে যতদূর দেখেছি দাদা খুব একটা মর্কটকে পছন্দ করতো না, আমি যতদূর দক্ষিণেশ্বরে গিয়ে বুঝেছিলাম একদমই করতো না। তো সেই জন্যই দাদা হয়তো তোমাকে বারণ করতো মর্কটের সাথে মেলামেশা করতে, কিন্তু ওই যে তোমার স্বভাব, তুমি তো থাকতে পারো না, তুমি মেলামেশা করেছো তাই না? সেই জন্যই হয়তো রাগের মাথায় তুহিনদা তোমায় ওই রকম একটা কথা বলেছে। আর বন্ধুরা তোমরা বলো তো, ন্যাড়া বেলতলায় কয়বার যায়? একবার যায়, দুবার যায়, তিনবার যায়, তাই না? আর এই সুতিদিকে দেখি বেলতলায় বারবারই যায় আর বারবারই মাথা ফাটিয়ে আসে, এসে মানে ভাড়া উগলো উগলাতে বসে পড়ে। সত্যি কিছু বলার নেই। হ্যাঁ, যেটা বলছিলাম, বলছিলে সীমাদিকে, হঠাৎ করে চলে গেলে সীমাদির মেয়ের ব্যাপারে, সীমাদির ছেলের ব্যাপারে। সীমাদি সীমাদির মেয়ের বিয়ে ইন্ডিয়াতে দেবে না ফ্রান্সে দেবে না কোথায় দেবে সেটা সীমাদির পার্সোনাল ব্যাপার, পার্সোনাল ব্যাপার। সীমাদি যদি বাইরের কাউকে তার মেয়ের সম্বন্ধ দেখার জন্য বলে থাকে তাতে অপরাধটা কী করেছে? এটার থেকে তো এটা প্রমাণ হয় না যে সীমাদির মেয়ের ক্যারেক্টার খারাপ বা কিছু, সেই জন্য সে ইন্ডিয়াতে পাত্র পাচ্ছে না। হয় কি? হয় না তো। আবার দেখেছো তুমি আন্দাজের বসে কিরম উল্টো পাল্টা ভাবে ছেলে মেয়ে বাচ্চাদের অ্যাটাক করতে শুরু করো, মানে কিছু বলার নেই। তারপরে তুমি সীমাদির ছেলেকে বললে নেশাখোর, কেস ফেস খেয়েছে। তোমার কাছে কোনো প্রুফ আছে সীমাদির ছেলে নেশা করে কি কি করে? তোমাদের কাছে কোনো প্রুফ আছে? বা কেস খেয়েছে কোনো প্রুফ আছে? দিব্য তো সংসার করছে। আর সীমাদির ছেলে যদি নেশা করে সেই নেশার জিনিসপত্রগুলো কি তোমার হাজবেন্ড গিয়ে দিয়ে আসে নাকি গো? না হলে তুমি এত জানো কি করে?
মানে কি পরিমাণ ভাড়া উগলাচ্ছ, নিজের ফ্রাস্ট্রেশনগুলো কিভাবে দেখাচ্ছ অন্য লোকের ওপর, সত্যি কিছু বলার ভাষা খুঁজে পাচ্ছি না তোমাকে। তুমি নিজেই তোমার পারিবারিক কেচ্ছা ইউটিউবের প্ল্যাটফর্মে বিক্রি করলে। তোমার হাজবেন্ড বারো বছর ধরে কতটা কি তোমার ওপর মেন্টাল অত্যাচার করেছে সেটা তুমি চেপে রেখেছো, তুমি আর চাপতে পারোনি। এইরকমভাবে একটা ভাবমূর্তি নিয়ে তোমার হাজব্যান্ডকে তুমি ওয়াইটির প্ল্যাটফর্মে প্রেজেন্ট করলে যে তুমি তাকে যেই রকম সুন্দরভাবে সবার সামনে দেখিয়েছো, আসলে মানুষটা সেই রকম নয়। তাহলে সেই জায়গায় সীমাদি যদি তোমার হাজব্যান্ডকে লম্পট বলে, তোমার এত গায়ে লাগছে কেন? গায়ে লাগছে কেন? লম্পট বলার সুযোগটা তো তুমিই তাকে করে দিয়েছো, তাই নয় কি? আচ্ছা, তুমি যে সীমাদিকে বলছিলে সীমাদি নাকি শুভদাকে এক হাতে চড় মারে আরেক হাতে আদর করে, মেনে নিলাম কথাটা, কিন্তু বিশ্বাস করো সীমাদি না ওয়াইটিতে তার হাজবেন্ডকে বিক্রি করে বর বেচুনিতে পরিণত হয়নি বা সেই রকম কোনো কাজ করেনি যেটা অলরেডি তুমি করেছো, বুঝতে পেরেছো? নিজের পারিবারিক কেচ্ছা বিক্রি করেছো, নিজের হাজবেন্ডকে বিক্রি করে বর বেচুনি নামে আখ্যায়িত হয়েছো ইউটিউবে। তুমি আবার সীমাদির কথা বলতে আসো, তুমি প্রত্যেকের পেছনে লেগে বেড়াচ্ছ এখন, প্রত্যেকের পেছনে, অথচ পাঞ্চলাইন হিসেবে প্রত্যেকটা ভিডিওতে বলে যাচ্ছ তোমার নাকি মানসিক স্থিতি ঠিক নেই, তোমার মাথায় অনেক রকমের চিন্তা, পয়েন্ট তুমি ভুলে যাচ্ছ, কিন্তু প্রত্যেকটা বিষয়ে প্রত্যেককে খুঁচিয়ে যাচ্ছ। এগুলো থেকেই বোঝা যায় যে তোমার এই সম্পূর্ণ বিষয়টাই হচ্ছে নাটক। তুমি অ্যাকচুয়ালি বলেছিলে যে তুমি নিজেকে ব্লগার হিসেবে দেখতে চাও, কন্ট্রোভার্সি তোমার খুব একটা ভালো লাগে না, তা ব্লগ চ্যানেলটা দাঁড় করাবার এইগুলো কি ফন্দি? আসলে দেখতে পাচ্ছ মারিয়াদের চ্যানেল হুড়হুড় করে এগিয়ে গেছে, মন্দিরার চ্যানেল হুড়হুড় করে এগিয়ে গেছে, এখন তোমাকেও তো এগোতে হবে, সেই জন্যই কি এইসব? যাই হোক, বলি কি, সীমাদির পেছনে অঙ্গুলি না করে তোমার যদি দম থাকে, গাটস থাকে, তনুশ্রীদি যেই কথাগুলো বলেছে নিরপেক্ষভাবে, তুমি সেইগুলোর ক্ল্যারিফিকেশান দিও তো, তোমার দমে কুলোবে না। যার জন্যে কালকে হালকাভাবে তনুশ্রীদিকে কিভাবে তুমি ঠুকলে সেটাই দেখলাম। তুমি কি বললে, এখন সকলেরই আমাদের ভিউজের খুব আকাল পড়েছে, ভিউজের জন্যে তুমি কমিউনিটিতে দিয়ে দাও, সীমাদিকে আর কি বললে কমিউনিটিতে দিয়ে দাও তনুশ্রীদির ভিডিওটা, তাহলে বেশি ভালো হবে, ওরকম শুনিয়ে কি হবে? কেন গো, তনুশ্রীদি তো বলেনি সীমাদিকে তার ভিডিওটা কমিউনিটিতে ঝোলাবার জন্যে, বলেনি, একবারও বলেনি। যখন তনুশ্রীদি তোমার হয়ে পজিটিভ ভিডিও করতো তখন বলেছিলে কখনো এই কথাটা যে ভিউজের জন্য করছে তনুশ্রীদি? কই বলনি তো। তখন তো তুমি নিজে তার ভিডিও কমিউনিটিতে ঝোলাতে, তাই না? ও তখন তোমার হয়ে পজিটিভ ভিডিও করতো বলে, আর আজ যেহেতু সে তোমাকে নিয়ে তোমার ভুলগুলো ধরিয়ে দিচ্ছে, তোমার এগেনস্টে দুটো কথা বলেছে, অমনি হয়ে গেল সম্পূর্ণটা ভিউজের জন্য করছে। এইসব কথাবার্তা থেকেই না বোঝা যায় যে তুমি চরম থেকে চরমতম স্বার্থপর, স্বার্থপর এবং অতি নিচ মেন্টালিটির একটা মানুষ, বুঝতে পেরেছো? মন্দিরা তো অনেক পরে তোমাকে চিনেছে, আমি তো দক্ষিণেশ্বরের মিট আপ থেকে আসার পরেই চিনে গেছি, যখন মর্কটের লাইভে তোমাকে দেখলাম যে উঠে বসে আছো এবং এসে ঘোষণা করলে একদিন যে আমার সাথে সব ঠিকঠাক হয়ে গেছে, মর্কটকে নিয়ে তোমরা আর কিছু বলো না। উরে বাপরে, তোমাদের এই ভালোবাসা জন্মে যাচ্ছে, আবার এই তোমাদের বিচ্ছেদ হচ্ছে, এই ভালোবাসা জন্মে যাচ্ছে, এই বিচ্ছেদ হচ্ছে, এই তো তোমরা করছিলে। আবার তুমি অন্য কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে বলো তাদের নাকি স্ট্যান্ড পয়েন্ট নেই, তারা নাকি দোগলা। তুমি নিজে কি, তুমি নিজে কি একবার চিন্তা করে দেখো তো, তোমার রাত্রে ঘুম হয়? এইগুলো কথা যে বাকি কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের উদ্দেশ্যে বলো, তোমার রাত্রে ঘুম হয়? মনে হয় হয় না ঠিক মতো। আর নয়তো এই যে তোমার একটা ভেতরে ফ্রাস্ট্রেশন চলছে না, তার থেকে আনাপ সানাপ বকে যাচ্ছ, আনাপ সানাপ বকে যাচ্ছ। যতদিন তনুশ্রীদি তোমার হয়ে পজিটিভ ভিডিও করেছে ততদিন খুব ভালো ছিল তনুশ্রীদি। যেই তনুশ্রীদি দুটো কথা বলেছে অমনি ওটা হয়ে গেল কি তনুশ্রীদি ভিউজের জন্য করেছে। সীমাদিকে তুমি উপদেশ দিলে, ওইভাবে শুনিয়ে লাভ নেই, কমিউনিটিতে ঝুলিয়ে দাও। কেন? তনুশ্রীদি তো বলেনি। আর সীমাদি যদি মনে করে তনুশ্রীদির ভিডিওটা কমিউনিটিতে দেওয়া দরকার, সীমাদি নিজে দেবে, তোমাকে বলে দেওয়ার দরকার নেই তো, তাই না? আসলে কি বলো তো, তুমি তোমার ফ্রাস্ট্রেশনগুলো মেটাবার আর জায়গা পাচ্ছ না। মানে তুমি যে ভেবেছিলে যে তুমি এই নাটকটা করবে আর ভিউয়ার্সরা খুব ভালোভাবে সেই নাটকটা গিলে নেবে, সেটা হয়নি। বা তোমার যারা সাপোর্টে ভিডিও করতো তারা এখনও এই বিষয়টা নিয়ে তোমার সাপোর্টেই ভিডিও করবে, তোমার চিন্তাভাবনায় এটা ছিল, কিন্তু সেই জিনিসটা হয়নি বলে তুমি আরও ফ্রাস্ট্রেটেড হয়ে গিয়ে এইরকম আচরণগুলো করছো। নিজেকে একটু কন্ট্রোল করো, বুঝতে পেরেছো? বলতে বাধ্য হলাম কথাটা। তো চলো বন্ধুরা, মনে হলো সুদিদিকে এই কটা কথা বলা যায়, সেই জন্যেই বললাম। তো তোমরা আমার কথাগুলো শুনে দেখো, আমি ঠিক বললাম না ভুল বললাম। তোমরা তোমাদের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে জানিও, আর ভিডিওটা শুনে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। তাহলে চলো এখনকার মতো বিদায় নিচ্ছি, নতুন একটা ভিডিওর সাথে আবার দেখা হয়ে যাবে। ততক্ষণ প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Tata, bye, love you all.